طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছেও দূরে, দেশেও বিদেশে যারা যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা ঈমান ও আমল নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করে থাকি। আজকে আমরা আলোচনা করব তওবা বিষয়ে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি আউয়ালু নাস আউয়ালু নাস, অর্থাৎ প্রথম মানুষই প্রথম ভুল করেছিলেন। আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম সেই নিষিদ্ধ বৃক্ষ আস্বাদন করেছিলেন এবং তিনি তওবা করেছিলেন। কোরআনে কারিমে প্রসঙ্গটি এসেছে, ফাতালাক্কা আদামু মির রব্বিহি ফাতাবা আলাইহি। আদম আলাইহিসসালাম রবের পক্ষ থেকে কিছু বাণী পেয়েছেন, সেগুলো দিয়ে তিনি তওবা করেছেন, সেখান থেকে তওবা এসেছে। তওবা মানে হলো ফিরে আসা, অর্থাৎ যে ভুলটি আমি করলাম সেই ভুল থেকে ফিরে আসতে হবে এবং সেই ভুলের জন্য অনুতপ্ত লজ্জিত হতে হবে, আর এই ভুলটি পুনরায় না করার দৃঢ় সংকল্প বা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই হলো পরিপূর্ণ তওবা। আদম আলাইহিস সালাম যে দোয়াটি পড়েছিলেন সেটি তাফসিরে এসেছে কোরআনে কারিমের আয়াত, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ হে আল্লাহ, আমরা আমাদের নিজেদের উপরে অত্যন্ত জুলুম, অবিচার, অন্যায় করেছি, আপনি যদি ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রিয় দর্শক শ্রোতা, মানুষ মাত্রই ভুল করে। নবী রসুলগণ মাসুম বা নিষ্পাপ, কিন্তু অন্য মানুষরা ভুল করবেই, জীবনে ভুল থাকবে। এজন্য আমাদের তওবা ইস্তেগফার করতে হবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন, তিনি মাসুম নিষ্পাপ হয়েও তিনি বলেন যে আমি দৈনিক সত্তর থেকে একশো বার তওবা করি, ইস্তেগফার করি। সুবহানাল্লাহ। তওবা ইস্তেগফার একটি স্বতন্ত্র ইবাদত, গুনাহ না থাকলেও এটি করা যায়। তবে গুনাহ থাকলে তওবা ইস্তেগফারের মাধ্যমে গুনাহ মাফ হয়, গুনাহ না থাকলে তওবা ইস্তেগফার ইবাদত হিসাবে গণ্য হয়। প্রিয় দর্শক শ্রোতা, কিভাবে তওবা করতে হবে? তওবা করার বিশেষ কিছু পদ্ধতি রয়েছে। তার মধ্যে অন্যতম বিশেষ একটি পদ্ধতি যেটি হাদিস শরীফে এসেছে, পবিত্র হয়ে বা ওযু গোসল করে দুই রাকাত তওবার নামাজ পড়া, অর্থাৎ দুই রাকাত নফল নামাজ আদায় করা। যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়া যাবে। নামাজের নিষিদ্ধ সময়, মাকরু সময় ছাড়া এই নামাজ পড়া যাবে। এবং এই নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে বিনয়ের সাথে কাকুতি মিনতি করে নিজের ভুল স্বীকার করে আজিজি এনকেসারির সাথে প্রার্থনা করতে হবে, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন। কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাহু ইয়াগফিরুজ যুনুবা জামিআ, আল্লাহ তাআলা নিশ্চয় তিনি সকল পাপ ক্ষমা করে দিবেন।
ইন্নাহু আল গফুরুর রহিম, তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং অতি দয়ালু। সুতরাং আসুন আমরা পাপ পঙ্কিলতার জীবন থেকে মুক্ত হয়ে তওবার মাধ্যমে নতুন জীবন শুরু করি, পবিত্র জীবন শুরু করি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো সে এমন পবিত্র হয়ে গেল সে যেন জীবনে কোনো গুনাই করেনি। সুবহানাল্লাহ, সে নিষ্পাপ হয়ে গেল, সদ্য প্রসূত নবজাতক শিশুর মতো সে নিষ্পাপ হয়ে গেল তওবার মাধ্যমে। প্রিয় হাজরিন, কোরআন হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আন্নাসু কুল্লুহুম খত্তা অখয়রুল খত্তাইন আত্তাওয়াবুন, অর্থাৎ সকল মানুষ অপরাধী, কিন্তু মানুষদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ, উত্তম মানুষ হলেন তারা যারা তওবাকারী। আসুন আমরা তওবাকারী হিসাবে আল্লাহর কাছে হাজির হই। কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন তওবাকারীদের এবং তিনি ভালোবাসেন পবিত্র জীবন যাপনকারীদের। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله.